একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার বয়স ছিল 18 বছর। ছেলেটা খুব সাধারণ, না ছিল তার ভালো কোনো ক্যামেরা, না ছিল ভালো কোনো মাইক্রোফোন। মোবাইলটা ছিল পুরনো আর ঘরটা ছিল এতটাই ছোট যে শুটিং করতে গিয়ে পেছনের দেওয়ালে বারবার মাথা টুকতো। তবু সে হাল ছাড়েনি, প্রতিদিন রাত জেগে ভিডিও বানাতো। কেউ দেখতো না তার ভিডিও, কেউ লাইক করতো না, তবুও সে বিশ্বাস করতো একদিন তার ভিডিও হাজারো মানুষ দেখবে। 7 দিন পর হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়, সাবস্ক্রাইবার 1000-এর বেশি। তার মুখে হাসি কিন্তু চোখে জল। তখন প্রশ্ন হলো, সে কি এমন করেছিল যা আপনি এখনো জানেন না? আপনার চ্যানেলও কি সেই ম্যাজিকটা করতে পারে? আজকের এই ভিডিওতে আমি সেই গোপন পথটাই আপনাদেরকে দেখাবো যেটা আপনার ইউটিউব লাইফ চেঞ্জ করে দিতে পারে মাত্র 7 দিনের মধ্যে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রথমে যে কাজ করতে হবে সেটা হচ্ছে প্ল্যানিং, অর্থাৎ পরিকল্পনা। সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো একটা সঠিক পরিকল্পনা। আপনি কি নিয়ে ভিডিও করবেন, কোন ধরনের দর্শক আপনার টার্গেট, ট্রেন্ডিং টপিক কি চলতেছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। গুগলে ট্রেন্ডিং কি চলতেছে, ইউটিউবে ট্রেন্ডিং কি চলতেছে সেটা চেক করুন। চেক করে প্রতিদিন টপিক লিখে রাখুন, দর্শকদের সমস্যাগুলো খুঁজে বের করুন। কিভাবে ইউটিউবে টাকা আয় করা যায়, এভাবে দর্শকদের অনেক সমস্যা থাকতে পারে, সেই টপিকগুলো আপনি খুঁজে বের করুন। খুঁজে বের করে আপনি ভিডিও আপলোড করুন, দেখতে পারবেন আপনাদের চ্যানেলের মধ্যে 7 দিনের মধ্যে অটোমেটিক 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে যদি কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করে থাকেন। তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কন্টেন্ট তৈরি, অর্থাৎ টাইটেল, থাম্বনেইল আর ভিডিওর প্রথম 30 সেকেন্ড, এই তিনটা বিষয় ঠিকঠাক রাখতে হবে। এই তিনটা বিষয় ঠিকঠাক থাকলে আপনি দর্শককে আটকে রাখতে পারবেন। টাইটেল হোক ইন্টারেস্টিং, যেমন আপনি 7 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করে ফেলুন। আর থাম্বনেইলে হোক কৌতূহল জাগানো ছবি এবং আকর্ষণীয় টেক্সট, যেগুলা স্পষ্টভাবে দর্শকরা দেখতে পারে, বুঝতে পারে। তারপরে ভিডিওর শুরু হোক গল্প অথবা প্রশ্ন দিয়ে। যদি এই তিনটা বিষয় ঠিকঠাক থাকে, দেখতে পারবেন আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে অতি তাড়াতাড়ি 7 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে যে কাজটি করতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন কনসিস্টেন্সি এবং শেয়ারিং। অর্থাৎ ভিডিও দিলেন বেশ শেষ ভাই, এটা করলে হবে না, ভিডিও শেয়ার করতে হবে ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপ কিংবা ইউটিউব কমিউনিটি পোস্টেও। প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করুন, 5টা ফেসবুক গ্রুপে ভিডিও শেয়ার করুন, বন্ধু বান্ধবকে বলুন সাবস্ক্রাইবার করতে। প্রথম দিকে ভাই এসব কিছু করতে হবে, আপনাকে ফেসবুক গ্রুপে পোস্ট করতে হবে, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে, বিভিন্ন জায়গায় আপনার ভিডিওগুলা ছড়িয়ে দিতে হবে। তারপরে যখন অডিয়েন্স তৈরি হয়ে যাবে তখন আর এসব করতে হবে না, অটোমেটিকলি ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। তো প্রথম দিকে আপনাকে আপনার ভিডিওগুলো শেয়ার করতে হবে। তারপরে সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কল টু অ্যাকশন, অর্থাৎ আপনাকে কল টু অ্যাকশন দিতে হবে। কল টু অ্যাকশনটা কি? কল টু অ্যাকশন হচ্ছে ভিডিওর শেষে সাবস্ক্রাইব করতে বলুন, তবে সেটা যেন জোর করে না শোনায়। কমেন্টে প্রশ্ন করুন যাতে মানুষ কমেন্ট করে, কমেন্টে রিপ্লাই দিন, এতে অ্যালগরিদম পছন্দ করবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি সামান্য উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও।